সকালে ঘুম থেকে উঠেই মানে চোখটা ঠিক করে খোলারও আগে ওই গ্যাসের ক্যাপসুলটা মুখে চালান করে দেওয়া, এটা তো আজকাল একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তাই না? মনে হয় যেন সারাদিন যা খুশি খাবার একটা লাইসেন্স পেয়ে গেলাম।
একদম, একটা শান্তির অনুভূতি যে আর বুক জ্বলবে না, গ্যাস হবে না।
কিন্তু কিছুদিন আগে এক বন্ধু হঠাৎ করে একটা সাংঘাতিক কথা বলল। এই যে রোজ সকালে চোখ বন্ধ করে ক্যাপসুলটা খাচ্ছিস, এটা নাকি কিডনিটাকেই শেষ করে দিচ্ছে। কথাটা শুনে আমার তো বুকটা ধরাস করে উঠল। এটা কি সত্যি, নাকি শুধু একটা গুজব?
না, এটা 100% সত্যি। আপনার বন্ধু কোনো ভুল বলেনি। এটাকে আমরা শান্তি ভাবি, কিন্তু স্যারের ভাষায় এটা একটা সাইলেন্ট কিলার। Dr Chinmoy Roy তো বলেন, তার কাছে এমন হাজার হাজার রোগী আসেন যাদের কিডনি সমস্যার মূল কারণ হল বছরের পর বছর ধরে এই গ্যাসের ট্যাবলেট খাওয়া।
বলেন কি!
কিন্তু হ্যাঁ, একটা ভালো খবরও আছে, ভয়ের কিছু নেই। কারণ স্যার বলেন এর 100% প্রাকৃতিক সমাধানও আছে, যা গ্যাসও সারাবে আবার কিডনিটাকেও বাঁচাবে।
যাক, এটা শুনে একটু আংশিক হলাম। তাহলে দর্শকদের ডক্টর চিন্ময় রায়ের এক্সক্লুসিভ স্বাস্থ্য আলোচনায় স্বাগত জানাই। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা তো বলেন এই ওষুধগুলো নিরাপদ, আবার ডক্টর রায় বলছেন এটা কিডনির জন্য ক্ষতিকর। সাধারণ মানুষ কার কথা বিশ্বাস করবে? এটা নিয়েই আজ আমরা গভীরে আলোচনা করব।
আর আলোচনার শুরুতেই আমি একটা গোপন ফাঁদের কথা বলে রাখি, একটা হিডেন ট্র্যাপ।
এই যে
এই যে প্রচলিত গ্যাসের ওষুধগুলো, এগুলো কি করে জানেন? এগুলো পাকস্থলীর অ্যাসিড পাম্পটাকেই বন্ধ করে দেয়।
Acid pump?
হ্যাঁ, আর এই অ্যাসিড তৈরি যখনই বন্ধ হয়ে যায় তখনই শরীরে এমন এক ধরনের বিষ বা পয়জন তৈরি হতে থাকে যা এমনকি ব্রেন স্ট্রোক পর্যন্ত ঘটাতে পারে।
ব্রেন স্ট্রোক? সর্বনাশ!
এই ফাঁদটা ঠিক কি সেটা আমরা আলোচনার শেষে ভাঙব, তাই পুরোটা মন দিয়ে শুনবেন, না হলে কিন্তু বড় বিপদ হতে পারে।
আমি তো ব্রেন স্ট্রোকের কথা শুনেই ঘাবড়ে গেছি। দর্শকদের অনুরোধ করব শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আলোচনাটা দেখছেন আর আপনাদের প্রধান লক্ষণটা কি, মানে বুক জ্বালা, পেট ফাঁপা না কোলাইটিসের সমস্যা, কমেন্ট বক্সে নিজেদের শহরের নাম আর সমস্যাটা অবশ্যই লিখুন।
হ্যাঁ, এটা লিখলে আমাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, একটা কথা বলুন তো, আজকালকার জেনারেশনের এত গ্যাস অম্বলের সমস্যা কেন? আমাদের আগের জেনারেশনে তো এত ছিল না।
স্যারের মতে এর মূল কারণ একটাই, সাপ্রেশন, মানে রোগটাকে চেপে রাখা।
চেপে রাখা?
হ্যাঁ, যখন কেউ গ্যাসের ট্যাবলেট খায় তখন শরীর তার স্বাভাবিক হজম প্রক্রিয়াটা কমিয়ে দেয়। ফলে কি হয়, খাবারটা পেটে গিয়ে পচতে শুরু করে আর তার থেকে আরও বেশি গ্যাস তৈরি হয়।
তার মানে যে ওষুধটা গ্যাস কমানোর জন্য খাওয়া হচ্ছে
সেটাই সারা জীবনের জন্য গ্যাসের রোগী তৈরি করে দিচ্ছে।
একদম। আর ডক্টর রায়ের পর্যবেক্ষণ অনুযায়ী যারা লম্বা সময় ধরে অ্যান্টাসিড খান তাদের হাড়গুলো ভঙ্গুর হয়ে যায়, কিডনিতে পাথর জমে আর ক্রিয়েটিনিন লেভেলও বেড়ে যায়। কিন্তু এর থেকে কি সত্যিই মুক্তি পাওয়া সম্ভব?
লক্ষ লক্ষ রোগী তো পেয়েছেন। Dr Chinmoy Roy এমন লক্ষ লক্ষ রোগীকে সুস্থ করেছেন যারা বছরের পর বছর ধরে প্যান্টপ বা ওমেজের মতো ওষুধে আসক্ত ছিলেন।
তারা এখন কোনো ওষুধ ছাড়াই একেবারে স্বাভাবিক জীবন কাটাচ্ছেন, বিরিয়ানির মতো খাবার হজম করে ফেলছেন।
বাহ!
কারণ স্যারের চিকিৎসাটা সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগের একেবারে মূল কারণ বা রুট কজ থেকে নিরাময় করে।
একটা কোনো বাস্তব উদাহরণ যদি দেন, মানে দর্শকদের ভরসা বাড়বে।
অবশ্যই। আমি বাঁকুড়ার রহিম চাচার কথা বলি। স্যারের একজন খুব পুরনো রোগী, বয়স ধরুন 50-এর কাছাকাছি। ভদ্রলোক প্রায় 15 বছর ধরে প্রতিদিন সকালে গ্যাসের ট্যাবলেট খেতেন, ছাড়তেই পারতেন না।
15 বছর?
হ্যাঁ। হঠাৎ করে একদিন দেখলেন তার পা ফুলছে, খিদে একদম কমে গেছে। ডাক্তার দেখালেন, টেস্ট করে দেখা গেল ক্রিয়েটিনিন লেভেল 4।
তার মানে তো কিডনি ড্যামেজ শুরু হয়ে গেছে।
একদম। ওখানকার ডাক্তাররা তো বলেই দিলেন যে কিডনি ড্যামেজ হচ্ছে, ডায়ালিসিস লাগতে পারে। রহিম চাচা তো সাংঘাতিক ভয় পেয়ে গেলেন, ছুটে এলেন ডক্টর রায়ের কাছে। স্যার তাকে আশ্বাস দিলেন।
তারপর?
আপনি বিশ্বাস করবেন না, মাত্র 3 মাসের কনস্টিটিউশনাল চিকিৎসায় তার গ্যাস তো সম্পূর্ণ সেরে গেলই, ক্রিয়েটিনিন লেভেলও একদম স্বাভাবিক হয়ে গেল।
যেখানে ডায়ালিসিসের কথা বলা হচ্ছিল, সেখান থেকে সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, এটাই স্যারের চিকিৎসার জাদু।
এই গল্পটা শুনে তো গায়ে কাঁটা দিচ্ছে। আর দর্শকদের জন্য এটা একটা গোল্ডেন চান্স। যারা রহিম চাচার মতো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রোগের একেবারে গোড়া থেকে সারতে চান, তাদের জন্য একটা দারুণ সুযোগ আছে। আলোচনাটা এখানেই পজ করুন আর কমেন্ট বক্সে লিখুন অ্যাপয়েন্টমেন্ট। যারা লিখবেন তাদের মধ্যে থেকে বেছে নেওয়া কয়েকজনকে সরাসরি ডক্টর চিন্ময় রায়ের টিমের সাথে কথা বলার সুযোগ দেওয়া হবে।
একদম, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। চলুন এবার তাহলে সমাধানের দিকে এগোনো যাক। ডক্টর রায়ের মতে গ্যাস ও অ্যাসিডিটির জন্য সেরা 5টি হোমিওপ্যাথিক ওষুধ কি কি সেটা বলি।
হ্যাঁ, এটা জানার জন্যই সবাই অপেক্ষা করে আছে।
প্রথম ওষুধটা হল লাইকোপোডিয়াম 30।
লাইকোপোডিয়াম 30, আচ্ছা, এটা লক্ষণগুলো কি কি?
যাদের পেট ফাঁপার সমস্যাটা মানে ব্লোটিং মূলত বিকেল 4টে থেকে রাত 8টার মধ্যে বাড়ে। অল্প খেলেই মনে হয় পেটটা একদম ভর্তি হয়ে গেছে, ভার হয়ে আছে। আর গ্যাসটা মূলত তলপেটে হয়, সাথে মিষ্টি খাওয়ার একটা সাংঘাতিক ইচ্ছে থাকে।
ও, এই সময়টা আর মিষ্টি খাওয়ার ইচ্ছেটা তাহলে খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা কিভাবে খেতে হবে?
দিনে 3বার 4 ফোঁটা করে সরাসরি জিভে নিতে হবে। দ্বিতীয় ওষুধটা হল কার্বো ভেজিটেবলিস 30।
কার্বোভেজ?
হ্যাঁ, এক্ষেত্রে গ্যাসটা বুকের কাছে বা পেটের ওপরের দিকে জমে থাকে, প্রচুর ঢেকুর ওঠে আর তাতে খুব আরাম হয়। পেটটা একদম ঢাকের মতো ফুলে থাকে। আর সবচেয়ে অদ্ভুত লক্ষণ হল রোগী সবসময় পাখা বা বাতাস চায়, এমনকি কনকনে শীতকালেও গায়ে হাওয়া লাগাতে চায়।
বাহ, অদ্ভুত, কিন্তু খুব নির্দিষ্ট লক্ষণ। এটাও কি একইভাবে খেতে হবে?
হ্যাঁ, দিনে 3 বার 4 ফোঁটা করে। এরপর 3 নম্বরে আসছে Nux ভোমিকা 30। স্যার এটাকে বলেন আধুনিক মানুষের ওষুধ।
আধুনিক মানুষের ওষুধ মানে?
মানে যারা খুব তেল ঝাল মশলা খান, রাত জাগেন, বসে বসে কাজ করেন, মানে সেডেন্টারি লাইফস্টাইল, আর কোষ্ঠকাঠিন্যে ভোগেন, যাদের মল কিছুতেই পরিষ্কার হয় না, বারবার যাওয়ার একটা ইচ্ছে থাকে, তাদের জন্য এটা ম্যাজিকের মতো কাজ করে।
আমার মনে হয় এই লক্ষণগুলো বেশিরভাগ মানুষের সাথেই মিলে যাবে।
একদম। 4 নম্বর ওষুধ হল চাইনা অফিসিনালিস 30। এক্ষেত্রে পুরো পেটটাই গ্যাসে ফুলে থাকে। পেটে হাত দিলে মনে হবে যেন ঢোলের মতো আওয়াজ হচ্ছে, আর গ্যাসের কারণে শরীরে সাংঘাতিক দুর্বলতা চলে আসে।
দুর্বলতাটা একটা বড় লক্ষণ তাহলে।
হ্যাঁ, আর 5 নম্বরে আসছে একটা magic medicine, Natrum phos 6X।
Natrum phos 6X।
Sir এটাকে বলেন হোমিওপ্যাথিক অ্যান্টাসিড। যে কোনো কারণেই অম্বল হোক, খুব বেশি লক্ষণ না মিলিয়েও এটা খাওয়া যায়। এটা হজম শক্তি বাড়ায় আর অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে দেয়।
দারুণ তো, এটা তো সবার বাড়িতেই রাখা উচিত তাহলে।
রাখতেই পারেন। এটা ট্যাবলেট ফর্মে আসে, দিনে 3 বার 4টে করে বড়ি সামান্য গরম জলের সাথে খেতে হয়।
আচ্ছা, ওষুধ তো জানা গেল, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে ডক্টর রায়ের কোনো বিশেষ পরামর্শ আছে কি?
হ্যাঁ, দুটো গোল্ডেন রুলস আছে। স্যার এটা সবাইকে মানতে বলেন। প্রথমটা হলো জল খাওয়ার নিয়ম। খাওয়ার মাঝে জল খাওয়া একদম চলবে না।
তাই নাকি? এটা তো আমরা প্রায় সবাই করি।
আর এটাই মস্ত বড় ভুল। খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে জল খেতে হবে।
আচ্ছা, আর দ্বিতীয় নিয়ম?
দ্বিতীয় নিয়মটা হল খাবার গিলে না খেয়ে অন্তত 32 বার চিবিয়ে খাওয়া। স্যার বলেন, মুখের লালা যদি পেটে না যায় তাহলে অ্যাসিডের সমস্যা কোনোদিন কমবে না।
খুবই সাধারণ দুটো নিয়ম, কিন্তু আমরা এগুলোই মেনে চলি না। এবার সেই প্রশ্নটায় আসি যেটা শোনার জন্য আমি অপেক্ষা করছি। আলোচনার শুরুতে যে গোপন ফাঁদ বা হিডেন ট্র্যাপের কথা বলেছিলেন, সেটা ঠিক কি?
হ্যাঁ, সেই ফাঁদটার নাম হল rebound hyper acidity.
Rebound hyper acidity.
ব্যাপারটা খুব সহজ। যখন কেউ রোজ অ্যান্টাসিড খাচ্ছেন তখন তার শরীর অ্যাসিড তৈরি করা বন্ধ করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কিন্তু যেই সে ওষুধটা বন্ধ করবে, শরীর তখন দ্বিগুণ গতিতে অ্যাসিড তৈরি করতে শুরু করে দেবে।
কেন?
কারণ শরীর তার স্বাভাবিক অবস্থায় ফিরতে চায়, আর এই দ্বিগুণ অ্যাসিডের ফলে রোগীর বুকে তখন আগুনের মতো জ্বালা শুরু হয়। তখন সে বাধ্য হয়ে আবার ওষুধটা খায়, আর এভাবেই সে চিরদিনের জন্য ওষুধের গোলাম হয়ে যায়। এটাই হলো ফাঁদ।
সর্বনাশ! তার মানে ওষুধ ছাড়ার উপায় নেই?
প্রচলিত পদ্ধতিতে নেই, কিন্তু এই ফাঁদ থেকে বাঁচার জন্যই তো ডক্টর চিন্ময় রায়ের প্রাকৃতিক চিকিৎসা, যেখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগের মূল থেকে নিরাময় সম্ভব।
আজকের আলোচনাটা সত্যিই চোখ খুলে দেওয়ার মতো ছিল।
দর্শকদের বলবো, সামান্য গ্যাসের সমস্যার জন্য কিডনির মতো এত মূল্যবান একটা অঙ্গ নষ্ট করবেন না। আপনারা কারা কারা আজকের এই টিপসগুলো মেনে চলবেন বলে ঠিক করলেন? যারা রাজি তারা কমেন্ট বক্সে লিখুন প্রমিস স্যার। আমরা দেখতে চাই কতজন নিজের স্বাস্থ্যের প্রতি সত্যিই যত্নবান।
আর যাদের সমস্যা খুব পুরনো বা লিভারের সমস্যাও রয়েছে সাথে, তারা লজ্জা না পেয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করুন। স্যার বলেন, সঠিক চিকিৎসায় প্রত্যেকেই সুস্থ হতে পারে।
একদম। আর দেরি করবেন না, ফোনটা তুলুন আর অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।